কি বলছে একজন, আপনার গাড়িতে বোম মারা হয়েছিল কেন? ওই হুজুরেরা। হুজুর, আমি তো এখন পশ্চিম বাংলার সব থেকে হুজুর বিরোধী লোক, ওদের নাম শুনলে আমার শরীরের রক্ত গরম হয়ে যায়। ওদের নাম মানে ওই পীর সাহেবদের নাম মুখে আনলে আমার অজু নষ্ট হয়ে যায়, মানে গালটাল দিয়ে ফেলি হয়তো মনে মনে কখন, এই জন্য বলছি। কি বললাম বুঝলেন তো? ওদের থেকে যত কিলোমিটার ডিস্টেন্স থাকা যায় আর কি, দূরে থাকবেন। হাওড়া জেলাতে বোম মেরেছিল গাড়িতে, কি বললাম বুঝলেন? প্রোগ্রাম করে আসছিলাম, রাস্তাতে সব ইয়ং ছেলেরা বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আসছি, গাড়িতে মারতে গেল। আমি ড্রাইভারকে বললাম যে এখান থেকে তুমি গাড়িটা একটু গতি বাড়াও। আমার যে ড্রাইভার সে একদম আগুন ড্রাইভার আর কি। যাই হোক, তা ওদের ওভারটেক করে কোনো রকম গাড়িটা আগে না, আমি দাঁড়ালাম। আজ কি হয়েছে তোদের, মারবি আমাকে? এই কথা বলার পরে একজন আমাকে একটু গালাগালি করলো। গালাগালি করার সাথে সাথে দুজন দেখলাম সাইডে চলে গেল, আর একজন অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে। আমি যেখানে প্রোগ্রাম করতে গেলাম সাথে সাথে ফোন করলাম, ওরা একদম দু তিন মিনিটের ভিতরে ওখানে চলে এলো। তখন আমার সঙ্গে আর কি চলছে ফাইটিং নিয়ে, ওরা এসে যখন প্রচুর লোক চলে এলো, ওদের একজনকে ধরে প্রচন্ড মারধর করলো, মানে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে মেরে আর কি। এখন তারপরে যখন এরা সংখ্যায় বেশি আমার পক্ষের লোক, তখন ওরা কি করলো, ওই আমার গাড়ির সাইডে একটা বোম মেরে দিল, এরকম একটা ব্যাপার। তখন আমি গাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। ঘটনা হচ্ছে, আমি সেই আল্লাহর প্রতি আমার বিশ্বাস যে আল্লাহ মাছের পেট থেকে একজন নবীকে বাঁচিয়েছিলেন। আমি সেই আল্লাহর প্রতি ঈমান রাখি যে আল্লাহ নদীতে রাস্তা বানিয়ে মুসাকে পরিত্রাণ দিয়েছিলেন। আমি সেই আল্লাহর প্রতি এখনো বিশ্বাস রাখি, মৃত্যু পর্যন্ত থাকবে। সারা পশ্চিম বাংলায় আমি যেভাবে শিরিক এবং বেদাতের ব্যাপারে, হুজুরদের ব্যাপারে যে সমস্ত বক্তব্য রেখেছি, তাতে করে এতদিন আমার বেঁচে থাকার কথা নয়। কারণ আমি যে জায়গায় বসবাস করি এখানে আহলে হাদিস বলে কিছু নেই, সহিহ আকীদা, সব পীর ফকির হুজুরে ভর্তি। কি বললাম বুঝলেন? তারপরেও ইনশাআল্লাহ কোনো দিন কোনো রকমের কোনো বিপদের সম্মুখীন হয়নি। ছোটখাটো কোনো বিপদের সম্মুখীন হয়েছি, আমাকে পুলিশ সব জায়গাতে মারাত্মকভাবে সাপোর্ট করেছে। আল্লাহ বাঁচিয়েছে, এটা তো আলাদা একটা দিক। দুনিয়াবি যদি কেউ সাপোর্ট করে, আমি সবসময় কিছু হলে পুলিশের দ্বারস্থ হলে পুলিশ আলহামদুলিল্লাহ সবসময়তেই ব্যাপক হারে সাপোর্ট করেছে, যেমন গতকালও করেছে। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে জাতির সামনে সঠিক কথাগুলো নিখুঁতভাবে বলতে পারি, শুধু এই দোয়াটা করবেন। যাই হোক, আপনারা যারা এতক্ষণ দান করেছেন, পদ্ধতি একটাও ঠিক হয়নি।
যদি বলছেন আমরা এত লোক বসেছিলাম কেউ ভুল ধরতে পারলো না, আপনি ধরলেন না, এটা হাদিস কোরআন নয়। পদ্ধতি একটা ভালো জিনিস বলছি, এখানে যারা বসে আছেন দান দুটো পদ্ধতিতে করবেন যদি আগামী দিন ভালো আপনি চান। এক, বাড়িতে ভিখারি এলে বাচ্চাদের হাত দিয়ে ভিক দেবেন। কি বললাম বুঝলেন? তাতে করে আপনার বাচ্চা শিশু মনে একটা দাগ কাটবে, একটা শিক্ষা জন্ম হবে যে আমার আব্বা মা জীবনে কোনোদিন কোনো ভিখারিকে ফেরাতো না। দুই, জলসাতে যখন কোনোদিন দান করবেন তখন বাপ সবসময় বেটার জন্য দান করবেন, যে আমার বেটা আশরাফুল তার জন্য দু হাজার, বেটা বয়স চল্লিশ বছর, তারপরে ওর জন্যই দেন। কারণ বেটা যেন লজ্জিত হয় যে আমার আব্বা বুড়ো বয়সে আমাদের কল্যাণ কামনা করছে। ভালো করে বুঝবেন। তার মানে আপনার আব্বা চলে গেলে, আপনি চলে গেলে আপনার বেটাও আপনার জন্য দান করতে পারে।